আসসালামু আলাইকুম দর্শক, আপনি কি জানেন ময়মনসিংহে তৈরি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় স্টিল আর্চ ব্রিজ? বিশ্বজুড়ে বিখ্যাত ও আকর্ষণীয় সেতুগুলোর একটি অস্ট্রেলিয়ার সিডনি হারবার ব্রিজ। এবার একই আদলে ময়মনসিংহে নির্মিত হচ্ছে দৃষ্টিনন্দন আর্চ স্টিল ব্রিজ। জেলার ব্রহ্মপুত্র নদীর উপর দেশের প্রথম স্টিল আর্চ ব্রিজটিতে থাকছে না কোনো পিলার। ধনুকের মতো দেখতে দৃষ্টিনন্দন এই ব্রিজটি হবে দেশের পর্যটনের অন্যতম মাধ্যম। ব্রহ্মপুত্র নদীর উপর নির্মিত এই সেতুটি হবে এক হাজার একশো মিটার দীর্ঘ এবং বিয়াল্লিশ দশমিক এক পাঁচ মিটার প্রশস্ত। মূল আর্চ অংশটি তিনশো বিশ মিটার, অ্যাপ্রোচ সেতু সাতশো আশি মিটার, সড়ক ওভারপাস পাঁচশো একান্ন মিটার, রেল ওভারপাস দুইশো চল্লিশ মিটার, সংযোগ সড়ক ছয় দশমিক দুই শূন্য কিলোমিটার এবং চার লেন বিশিষ্ট। বাজেট প্রায় তিন হাজার দুইশো তেষট্টি কোটি টাকা। দুই হাজার চব্বিশ সালের মার্চে পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। China State Construction Engineering Corporation C S C E C এবং বাংলাদেশের স্পেস ইঞ্জিনিয়ার্সের যৌথ উদ্যোগে নির্মিত হচ্ছে এই সেতুটি। সেতুটি চালু হলে ময়মনসিংহ শম্ভুগঞ্জের মধ্যে যোগাযোগ হবে সরাসরি। ঢাকা, নেত্রকোনা, শেরপুর সহ উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে বাণিজ্যিক যাতায়াত হবে আরও সহজ। এটি এক্সপোর্ট রুট হিসেবে ভারত ও মেঘালয়ের দিকেও খুলে দিবে সম্ভাবনার দরজা। তবে কিছু বিতর্কও আছে। সংযোগ সড়কের নকশা পরিবর্তন নিয়ে স্থানীয়দের মধ্যে আছে ক্ষোভ। মূল নকশা অনুযায়ী সোজা সংযোগ সড়ক পরিকল্পনা করা হলেও পরবর্তীতে এটি বাঁকা করে নেওয়া হয়েছে, যা স্থানীয়দের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। অধিগ্রহণকৃত জমির ক্ষতিপূরণ পেতে স্থানীয়রা বিভিন্ন জটিলতার সম্মুখীন হচ্ছেন। আর জমি অধিগ্রহণ অধিগ্রহণে অনেকেই ক্ষতিপূরণ পাননি বলেও অভিযোগ। সব বাধা পেরিয়ে এই সেতু যদি সময় মতো নির্মাণ হয়, তাহলে এটি হতে যাচ্ছে ময়মনসিংহ অঞ্চলের জন্য একটি গেম চেঞ্জার। এই সেতু নির্মাণ ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর সহ আশেপাশের জেলার সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটাবে। এছাড়াও স্থানীয় অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, পর্যটন ও কর্মসংস্থানের ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব ফেলবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভিডিওর জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।